দিব একটা দিতাম গিয়া কয়টা খাইয়া লাভ কি আরতে বলে এইটাই করি, আর দেওয়ানোর দরকার নাই। নবীজির ঘুষি টুসি সুবহানাল্লাহ কয় না তো। এর ভিতরে আবু জাহেল যখন এরকম করতে আছে, আবু লাহাবও তখন কাফেরের নেতা, নবীর আপন চাচা। আবু লাহাবে চিন্তা করলো, মোহাম্মদের কথাটা যদি কায়েম হইয়া যায় গিয়া তো আমার নেতাগিরি শেষ, আমার বেড়াগিরি শেষ, আমার সুদের কারবার শেষ। তে যাইব গা বাতি যাতে আগাইয়া আসা দাওয়ারতে আসার যাইব গা ডাঙ্গর হইয়া, সুতরাং তার একটা বাধা দিয়া লাওয়ান দরকার। আবু লাহাবে করছে কিটা, গিয়া সেটা বিছাইরা একটা ফাত্তর বার করছে। ফাত্তরটা বার কইরা নবীজির জঘন্য একটা গালি দিছে, কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া ফাত্তর একটা লইয়া নবীজির দিকে এই ঢিল মারছে। ঢিল মারার পরে এই ফাত্তরটা গড়াইতে গড়াইতে গিয়া নবীর কদম মুবারকের কাছে থেমে গেছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম কয়, আবু লাহাব নবীর চিনে নাই, ওই আল্লাহর বানানো পাথর নবীজিরে চিনে ফেলছে। ঢিল মারার কারণে পাথর ইচ্ছে করলে নবীর গায়ে পড়তে পারত, কিন্তু পাথর থেমে গিয়ে নবীর কদম মুবারকের কাছে থেমে নবীর কদম মুবারকে চুমু খেয়ে ফেলছে। জঘন্য একটা গালি দিছে, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। গালিটা কি শুধু গালি না বড় গালি? আপনি যদি কাজ্জা লাগিয়া কোন তুইটা সারা করে মরত চাগিরে, তুই জাগাত মরে দিকে সারা করা হয়ে দিকে তোর, আপনি যারে কইছেন তার বড় কষ্ট, এর জঘন্য গালি নাই ভাইও। তৎকালীন জমানায় আসছে বড় গালি আর নাই। আপন চাচায় নবীজিরে গালি দিছে, আল্লাহ তাবারুক তাআলা শুনছে নাকি শুনে না? নবীজির মনটা বড় খারাপ। আজ আব্বা নাই, আমার আব্বা আবু লাহাব আব্দুল্লাহ যদি থাকতো, আমার চাচায় আমার এই গালিটা দিলে জবাব দিত আব্বায়, আমার এতিম ফাইয়া আমার আপন চাচা এত বড় গালিটা দিল, মনটা নবীর বড় খারাপ। নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি আস্তে করে মজলিস থেকে উঠে আসলেন। নতুন সাহাবা যারা, তারা নবীর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লাহাবে যে এত বড় গালিটা দিল, আপনি কি কিচ্ছু কইতেন না? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া কয়, কে কয় কই বলবো না, যা বলার জায়গা মতো বলে দিছি। আবু লাহাবরে কিছু বলবেন না? কয় না, এখন আর বলবো না। আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি। সুতরাং সময় একবার আসবে, সময় যেদিন আসবে সেদিন মন মতো বলা যাবে। আজকে ধৈর্য ধরো, একদিন নিশ্চয়ই এই বাতিলের বিরুদ্ধে কথা বলার সময় আসবে, ঠিক কিনা?
আজকে ওরা বিশ্বে যদিও 175 কোটি মুসলমান, আজকে মুসলমান ইচ্ছে করলেই দ্বীনের কথাটা, হক কথাটা, দ্বীনের দাওয়াতটা ইচ্ছে করলে দিতে পারে না। মনে রাখবো, দিন একদিন আসবে যেদিন প্রাণ খুলে কথা বলা যাবে, ঠিক কিনা বলো? সময় সবসময় একরকম যায় না। বছরের 12 মাস কোনো শীত থাকে না, 6 মাস শীত 6 মাস গরম, দিনের 24 ঘন্টা কোনো রাত থাকে না, 12 ঘন্টা দিন 12 ঘন্টা, ঠিক নিও? সময় সবসময় একরকম যাইতো না, এত টেনশনের দরকার নাই। দিন আইব, নবীজি কয় ধৈর্য ধরো, সুবহানাল্লাহ কয় না তো? ধৈর্য ধরো, সময় আসবে একদিন কথা বলবা প্রাণ খুলে, কাফেরদের সাহসও হবে না কথা বলার জন্য। আজকে যারা নামাজি দেখলে টিটকারি মারে, দ্বীনের কথাগুলো বললে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বললে যারা টিটকারি করে, মস্কারা করে, তোমার বাবার জমিন না, আর জমিন আল্লাহর, বিধানও চলবে আল্লাহর, ঠিক কিনা? জমিন কার? কথা বলা, জমিন কার? আপনার ক্ষেত আপনি নাইলে নেবেন না, জমিটা করবেন না, ধান গাছ লাগবে, আপনার সিদ্ধান্ত না, ঠিক নিও? জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলতো না, আপনি সলিমুদ্দিন কলিমুদ্দিন আইন চলবে, এই আছে দোকানদারি খাইতে আছে। কি দেয়? আপনার যত শক্তি, আপনার যত সামর্থ্য, সবটাই ব্যয় হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? কারণ আল্লাহর দেওয়া, আল্লাহর কাছে আপনি বিক্রি করে রাখছেন, সব আল্লাহ আপনার কাছে আমানতে না রাখছে। মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহর নবী চুপ করে বসে আছেন, চতুর্দিক দিয়ে নতুন সাহাবারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, নবী গো এত বড় গালিটা আপনারে দিল, আমরা কিচ্ছু করতে পারলাম না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, বিচার জায়গা মতো দিয়া রাখছি। কই থানারে কি জানাইছেন নি বাঞ্ছারামপুর থানারে? কয় না। কয় কই বিচার দিছেন? কয় থানাত না, নিম্ন আদালতে না, জজ কোর্টে না, হাই কোর্টে না, সুপ্রিম কোর্টে না, আপিল বিভাগে না, বিচার দিয়া রাখছি একেবারে একেবারে ওই মহান রব্বুল আলামিন, যিনি আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বিচারক, ঠিক কিনা? জায়গা মতো বিচার দিয়া রাখছি। তারা বইয়া বইয়া কান্না দুঃখ টুক্ষ করতে আছে। এর ভিতরে দিয়া এই এই বসো, তাই নিরামিষের সময় উঠতে যে গিয়া কতক্ষণ পরে ডাব্বাইয়া ডাব্বাইয়া গুস্ত হইতাছে না, কথা তো একটা মনে পড়ছে দেখি কইলে তা। একটা জাফত খাইতো গিয়া, খাইতো যে বইছে, দিছে নিরামিষ, নিরামিষ দিছে পরে তাকে নিহি খায়েঙ্গে, বেড়া ইটা খাইতাম শীতা, এটা হালাই দিয়া তে সেইটা উইটা বাড়ি গেছে গা, গিয়া ফুলের উপরে বইয়া বইয়া আকিজ বিড়ি টানতে আস, তেও বাড়ি গেছে, ফাইলাত বলে গুস্ত লই আইছে, ডাব্বা দিয়া ডাব্বা দিয়া দিতে আস, তে তো বাড়িয়ে গেছে গা। তোর লগে যারা আছিল তারা খাইয়া টাইয়া গিয়া দেহেতে বিড়ি খায়, গিয়া জিগা কি তো তুমি দুইটা আইয়া পড়লা, নিরামিষ টিরামিষ লাভ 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 খাইতে গেছিলাম রে। কয় ভাইসা আপনি উঠতে আইলেন ডাব্বাইয়া ডাব্বাইয়া গুস্ত, অহন জিব্বা কামড় দিয়া হালাই দেওয়ান যাব, গুস্তের লেগে আবার আইয়া বহন যাব, তো তুই যে উঠটা যে গেতা সৎ কতক্ষণ পরে গুস্তের সময় তুই ফিরাইতে পারবি আবার? একটু বাড়াও মাইকটা, সামান্য একটু বাড়াও। আমিন কন, জোরে কন। কালকা দিয়াক মাহফিল মাইকের লগে তো সরাইতাম পারলাম না, দমখাইয়া কই হুজুর কমবালা কিতা লাগে, কয় তুই বাইরে গেছিস কি তুই? মারহাবা কন, জোরে কন, আরো জোরে। এবার নবীজি বইয়ে বইয়া কানতে আছে। এমন সময় আল্লাহ ডাক দেখো জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখানে আছি, আমার মোহাম্মদের মনটা খারাপ, আমার নবীর আমার বন্ধুর মনটা খারাপ, যা তুই গিয়া একটা বিচারের রায় শোনাই দিয়া। জিব্রাইল আইয়া সেটা নবীজের ডাক দেখো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহ দিয়ে আমারে পাঠাইছে, আপনি কি কোনো বিচার টিচার দিছিলেন? আরে এমনি জানাই রাখছিলাম, আমার চাচা আবু লাহাবে এত্রি মানুষের সামনে আমার যে কথা মনে আছে নিও, ফাত্তর দিয়া যে এটা দিল, এটা নবী আল্লাহর এমনি জানাই রাখছিলাম, বিচার টিচার কিতা? কয় যে আল্লাহ দি রায় ফাটাইছে। কয় কি রায় ফাটাইছে? এখন রায়টা কিটা ফাটাইছে এটা কোরআন শরীফা আছে, আপনারা হগলে পারেন, চলেন আমরা সবাই মিল্লা পড়ি, রায়টা পড়া দরকার আছে নিও, রায়টা কিতা? আসেন কোরআন শরীফে যাই। কোরআনে যাওয়ার আগে মরদুদ শয়তান থেকে ফেরে হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না। জিবরাইল আইসা কয়, নবী গো, ও নবী, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন নাকি? কহ জানাই রাখছিলাম। কয় বিচারের রায় তো আইয়া পড়ছে। কয় কি রায় আইছে? কয় আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। এবার সিহন কথা খুব খেয়াল করেন, নবীজিরে যে ইডা দিছিল আর একটা গালি দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। ওই তাব্বা শব্দটারে আল্লাহ আলগা করে রাখা দিছে। কই যেই কথা দিয়া আমার নবীজিরে গালি দিছ, এই কথা দিয়া তোমারে আমি রায় ফিরাই দেন। আল্লাহ কয় তাব্বাত ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? আবু লাহাবে কইছিল ও মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, আর আল্লাহ কয় তাব্বাত হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? ও হোক আর হয়ে গেছে, দুইটার মধ্যে পার্থক্য আছে নিও। আবু লাহাবে কইছে তোমার ধ্বংস হোক, আর আল্লাহ কয় তাব্বাত ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের, ওয়া তাব এমন ধ্বংস হইছে গুড়া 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 মনির ডাক্তারের আব্দুল লতিফ পুঙ্গ হাসপাতালও নিতে পারবা, ব্যান্ডেজ করতে পারবা, কিন্তু আর জোড়া লাগতো না। ঠিক কিনা কয়? এটারে ছড়ি বানতে পারবা, প্লাস্টার করতে পারবা, চিকিৎসা করতে পারবা। এমন গুঁড়ো হইছে কার কার কারা না কথা বলে কারা? এই আবু লাহাবে ইয়াদ দিয়া নবীজিরে ডিল মারছিল। এই যে নবীজিরে লইয়া ফাঁকনা ফাঁকনা কথা কও, খালি ইডা দিছিল আর একটা ফত কইছি, আল্লাহ কয় তাব্বাত ইয়াদা ধ্বংস হয়ে গেছে আবু লাহাব, আবু লাহাব ইয়াদা দুই হাত আবু লাহাবের, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। এটা কার কথা? বা কথা কথা কার কথা? এই কথা যখন আয়াত যখন নাজিল হইছে, সাহাবায়ে কেরাম এখন কি তারা কষ্ট না আনন্দ? এই খবর আইছে, আর কইবানি ফোতাফুতি করবানিয়া, গালাগালি আর করবানি, ইটা বিটা দিবানিয়া। এখন সাহাবারা খুব খুশি। সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ, আবু লাহাবের ব্যাপারে যে কথাটা আইলো এটাকে আমরা ভিতরে রাখতা নাকি একটা আটা দিয়ে সকল শোনাই দিতা? কইটা কই আলাইছে আল্লাহ, আর ভিতরে কেলাপ কি? যার যেমন কেউ গেছে গা রামচন্দ্র বাজারও, কেউ গেছে গা ফরদাবাদ, হেগুলো উত্তরপাড়া, এমনি সরাইয়া মরাইয়া সাইডুগুল দিয়া অহন কথা সরাই গেছে গা। মোহাম্মদের খোদা এই আবু লাহাবের ব্যাপারে আয়াত নাজিল করছে। সৌদি আরবের তারা আরবি বুঝে নাকি বুঝে না? আমরা তারার মতো জন্য বুঝাইয়া বুঝাইয়া কখন লাগে না, হাতা তো হুন্যেই বুঝা লাইছে। এ কইতে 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 গিয়া দেখে যে আবু লাহাবে ওই তার না কর্মী টর্মী লইয়া বইয়া সেরা বোঝা মারতে আছে। কিরে এটা রাজি দিলাম? ভাই সাহেব এটা তো সুযোগ হয়েছিল, কিন্তু জোর কম, দুধ মুধ খান না।
এটা তো দিছিলাম ভালো, বড় বড় তো গেছি, কিন্তু এটা গড়াইতে গড়াইতে গেল, উফরে গিয়া দি পড়লো না। আবু লাহাবে কয়, আরে দিছিলাম তো জোরে, এটা গেল না কিনা এটাও তো বুঝতাছি না, এটা মজা মারতে আছে। এর ভিতরে দিয়ে একজনে গিয়া কয়, ও আপনি হলো কিতা করেন? কই যে মোহাম্মদ এটা দিতে আসি, গবেষণা হইতাছে এটা লইয়া। কাহারে এটা লইয়া গবেষণা কি কিতে? মোহাম্মদের খোদাই কিতা কইছে শুনছেন নি? কয় না। কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব। এই কথা শুননের পরে আবু লাহাবে এবং লগের যারা আছিল তারা বুঝছে নিও, কথা বলে তারা বুঝছে নি। তারা যখন এই কথা শুনছে, এই কথা শুননের লগে লগে আবু লাহাবে হগল হালাই উঠতে দিছে দৌড়, দৌড় দিছে। পরে হগলে গিয়ে আনসা দিয়া ধরছে, ধরে সেটা কলে লাহাব ভাই সাহেব আপনি আপনার নেতা না, আপনি দৌড় দিয়া লাইলে আপনার কাছে উঠতে লাউন লাগে না, আপনি এটা কি দৌড়াদৌড়ি শুরু করছেন কিতে? কারণ তারে যা, আমি দৌড় দিতাম না, তোরা দৌড় দিবি। আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, আমি এনে টের পাইতাছি কি যাইতে আছে, তোমরা কি বুঝবা? আপনি কি মোহাম্মদের খোদারে বিশ্বাস করেন? মোহাম্মদের খোদায় কি তা কইছে এটা লইয়া আপনি দৌড় দিছে, মোহাম্মদের খোদারে কি মানেন আপনারা বিশ্বাস করেন? আবু লাহাবে চিল্লান দেখো ভাই রে, মোহাম্মদের খোদারও মানি না, এবারে বিশ্বাসও করি না, কিন্তু এই পর্যন্ত খেয়াল করে দেখছি মোহাম্মদের খোদায় যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কয় না তো? কই ওয়াজ করতে আছি কিছু বুঝলাম না কিছু। মোহাম্মদের খোদায় যা কয় তাই, আমার কথা কয় না, তাই হয়নিও। এই কথা হুন্ডা দিছে দৌড়, আসলেও দয় হয় না, হয় না। মোহাম্মদের খোদায় যা কয় তাই হয়।